247SR YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। জাস্ট এই মাত্র কিন্তু পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে আবারও কিন্তু দুটো নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। আপনারা নিজেদের ফোন থেকে দেখে নিতে পারবেন, পিডিএফ নিজেদের ফোন থেকেই বার করে দেখে নিতে পারবেন এবং কেউ যদি পিডিএফ ডাউনলোড করতে না পারেন অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পিডিএফ দিয়ে দিচ্ছি, সেখান থেকেও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। এক্ষেত্রে কিন্তু আপনাদের রাইফেলম্যান এবং এএসআই পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। রাইফেলম্যান এবং এএসআই পদে নিয়োগ করা হচ্ছে। কতগুলো ভ্যাকেন্সি রয়েছে তার নোটিশ প্রকাশিত হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছেন বাঁ দিকে এক্সামিনেশন নোটিফিকেশন যে অপশানটা আছে এখানে আপনারা ক্লিক করবেন। যেই এক্সামিনেশন নোটিফিকেশনে ক্লিক করবেন দেখবেন এইরকম একটা পেজ আপনাদের সাথে ওপেন হচ্ছে। আপনাদের সামনে দেখবেন এইরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হচ্ছে। একটু উপরের দিকে তুলে দেখতে পারবেন রিক্রুটমেন্ট বলে একটা অপশান রয়েছে। এই যে রিক্রুটমেন্ট বলে অপশান, এই অপশানটাতে ক্লিক করবেন। তো অবশ্যই আমি বলে রাখলাম পুলিশ রিলেটেড বা ফোর্স রিলেটেড সমস্ত তথ্য কিন্তু পাওয়ার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা অল করে রাখুন, কারণ এই চ্যানেলটা 100% অথেন্টিক চ্যানেল এবং সবসময় জেনুইন নোটিশ বা জেনুইন নিউজ কিন্তু আপনাদের সাথে শেয়ার করে থাকে। মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অল করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন এখানে দুখানা নোটিশ প্রকাশিত হয়েছে জাস্ট এইমাত্র। এই যে অপশানটা দেখতে পাচ্ছেন, মানে এই প্রথম notice recruitment to the post of rifleman EFR battalion under West Bengal police. এখানে যে ভিউ ডিটেলস বলে অপশানটা রয়েছে, এই ভিউ ডিটেলস আপনারা যেই ক্লিক করবেন দেখতে পাবেন এইখানে একটা নোটিশ প্রকাশিত হয়ে রয়েছে 14/3/2024, অর্থাৎ আজকে এই কিছুক্ষণ আগে কিন্তু নোটিশ প্রকাশিত হয়ে গেছে। তো এই যে বাঁ দিকে ডান দিকে দেখতে পাচ্ছেন গেট ডিটেলস, এই গেট ডিটেলসে যে আপনারা টাচ করবেন দেখতে পাবেন একটা শর্ট নোটিশ আপনাদের জন্য অলরেডি এখানে প্রকাশ করা আছে। এইখানে দেখতে পাচ্ছেন number PRB board official notice 24/21 এবং ইন্ডিকেটিভ নোটিশ দেওয়া রয়েছে এবং কি নোটিশ কি এগেনস্ট নোটিশ দেওয়া রয়েছে সেটা আপনাদের সামনে এখানে লেখা রয়েছে recruitment to the post of rifleman in EFR battalion under West Bengal police. এবং এখানে লেখা আছে application will be invited from eligible Indian citizens for filling up the vacancies of 40 অর্থাৎ 400, অর্থাৎ 400খানা কিন্তু ভ্যাকেন্সি আপনাদের এই মুহূর্তে রয়েছে রাইফেলম্যানের জন্য। Post of rifleman EFR battalion under West Bengal police by direct recruitment shortly. তো অবশ্যই এটার কিন্তু মেইন যে নোটিশ, যেটা বড় নোটিশ বলে, সেই বড় নোটিশটা কিন্তু আপনাদের অবশ্যই আসবে। সেখানে সমস্ত ক্রাইটেরিয়া লেখা থাকবে, আপনাদের শিক্ষাগত যোগ্যতা, বয়স, সমস্ত কিছু ফুল নোটিশটা আসবে। অবশ্যই কিন্তু তখন আপনারা জানতে পেরে যাবেন এই চ্যানেলের মাধ্যমেই। তাই আবারও অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটা অল করে রাখুন এবং এর ফুল নোটিশ যখনই বেরোবে তখনই কিন্তু আপনাদেরকে শেয়ার করে দেবো। এবং এর পরে যে নোটিশটা রয়েছে সেটা আপনারা দেখতে পারবেন। একটু ব্যাকে আসবেন, ব্যাকে এসে ওপরে যে নোটিশটা রয়েছে এটা হচ্ছে departmental promotional examination of constable in West Bengal police for promotion to the post of ASI LASI, অর্থাৎ মানে আপনাদের অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পদে নিয়োগ করাবে। কিন্তু এটা শুধুমাত্র ডিপার্টমেন্টাল যারা আছেন পুলিশ কনস্টেবল তারাই এই পরীক্ষাটা দিতে পারবেন, দিয়ে আপনারা এএসআই হতে পারবেন। ভিউ ডিটেলসে আপনারা টাচ করবেন, সেমভাবে দেখবেন 14/3/2024 একটা নোটিশ প্রকাশিত হয়েছে। গেট ডিটেলসে টাচ করবেন, দেখবেন সেমভাবে একটা শর্ট নোটিশ রয়েছে। এই শর্ট নোটিশে একই জিনিস বলা আছে, আপনারা দেখে নেবেন এবং আপনাদের কবে এক্সাম হবে কি না হবে সমস্ত তথ্য কিন্তু আপনারা এই চ্যানেলের মাধ্যমে জানতে পেরে যাবেন।
তো আমি আবারও লাস্টবারের মতো অনুরোধ করে রাখলাম, ফোর্স রিলেটেড বা পুলিশ রিলেটেড সমস্ত তথ্য কিন্তু সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটা মনে করে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অল করে রাখবেন, পারলে ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই একটা লাইক করে দেবেন। তো আজকে আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো ভালো আপডেট নিয়ে। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।